কম করে হইলেও দশটা টাকা দিয়া যাইবা। একজন বাইয়ে মিস করবা না পয়সা দিতে। আর যত বাইয়ে ভিডিও দেখা দয়া করে কই আর ভিডিওটা শেয়ার করা মিস করবা না, দয়া করে ভিডিওটা শেয়ার করবাই। আর যে বার চকুর সামনে পড়বো, আপনার যদি ফোনপে থাকে, গুগল পে থাকে, আপনার দেওয়ার সুব্যবস্থা থাকে, আপনি দিবা। আর যান দেওয়ার ক্ষমতা নাই তাই না দেওয়ার চেষ্টা করবা, অন্য রাতো পয়সা দিয়ে অন্য মোবাইল থেকে দেওয়ানোর চেষ্টা করবা। ইনো পয়সা দেওয়া খুব জরুরি। ও আমার সামনে দেখতরা আপনারা ছোট্ট মনা একটা, এ হইল হাফিজ চাপ, মানে হাফিজ চাপ কইতে হাফিজি ফলের চাইর ভাড়া মুখস্থ করিয়া আছে। ঈদর দিন রোড ক্রস করার সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়া তারও অবস্থা হয়েছে। ফলে লম্বার কুশো ফাটিছে না, কুশো ফাটিছে আর অন্যর হাড্ডিও কিন্তু ভাঙিছে, অনর দেখব গো
জি জি। অনর অনর হাত দিয়ে আগলি গেছে।
অনর হাড্ডিও গো আগলি গেছে, ইনো ফাটিছে নি।
জি না, হিনো ফাটে না, খালি এখানে।
আচ্ছা, অনর হাড্ডিও গো আগলি গেছে না নি।
জি।
পেশাবর রাস্তা কিতে হয়েছে?
সিঁড়ি গেছে।
পেশাবর রাস্তা কুশ ছিলি গেছে না নি।
রোগ সবুজটা জমাইয়া ছিঁড়ে লিছে।
আল্লাহ আল্লাহ হেফাজতের মালিক। তো আপনারা শুনছই নি না আমি খিতা কইতাম। আর বাবাই সিমেন্টর কাম করেন মোটামুটি আর কি, কোনো সুরত আর কি পরিবারটা চলে। বিরাট অঙ্কে পয়সা লাগে, মানে তুলা তুলি পয়সা হইতো না, বিরাট পয়সা লাগে। আপনারা অটোমেটিক আপনারা এই অবস্থা দেখে আপনারা বুঝতে পারতরা যে কী পরিমাণ পয়সা লাগে এই ছোটো বাচ্চাটার। আর যেহেতু বাচ্চাটা মাদ্রাসাত পড়ের, তাও হাফিজি লাইনে পড়ের, খাইল যদি সুস্থ হইয়া আল্লাহর হুকুম হয় আবার হাফিজি মাদ্রাসাত পড়তে পড়ে, তে আপনাদের সবার লাগি দোয়া করব। আর আমরা আপনাদের কাছে জোড়াত করি আর মিনতি করি আর যে এই ছোটো বাচ্চাটার লাগে আপনারা একটু সাহায্য রাত বাড়ান, যেন জেলা পারেন, যেভাবে পারেন, জকাতর পয়সা দিয়ে পারেন, যে কোনো লাইনের পয়সা দিয়ে পারেন, এই ছোট্ট মনাটারে একটু হেল্প করেন। তরিয়া নেন যারা ছেলে আসেন, কিছু সময় লাগে যদি আপনার ছেলে এরকম হইতো আপনি তো গরব হইতে পারলাম না, মানে ছেলে বাই বা তুই যেই হোক, আমরা তো একটা অশান্তির মধ্যে পড়লাম, মানে কেউ তো গরব হইতাম পারলাম না। মানে আজকে এই ছোটো বাচ্চাটার পাশে দাঁড়ানি আমি মনে করি সবার লাগে জরুরি হয়ে গেছে। আর আপনারা যারা ফোনপে গুগল পের মাধ্যমে পয়সা দিয়া সহযোগিতা করতে পারতেন না, আপনারা ভিডিওটা শেয়ার করিয়া একটু সহযোগিতা করবা। আর যেন যেখানেও আসেন, বেঙ্গলোর, চেন্নাই, ডিমাপুর, কুইমা, মিজোরাম, আইজল, যেন যেখানেও আসেন, সেখান থেকে ভিডিওটা দেখতা আপনারা ভিডিওটা শেয়ার করবা। কম করে হইলেও দশটা টাকা দিয়া যাইবা। এক একজন বাইয়ে মিস করবা না পয়সা দিতে। আর যত বাইয়ে ভিডিও দেখা দয়া করে কই আর ভিডিওটা শেয়ার করা মিস করবা না, দয়া করে ভিডিওটা শেয়ার করবাই। আর যে বার চকুর সামনে পড়বো, আপনার যদি ফোনপে থাকে, গুগল পে থাকে, আপনার দেওয়ার সুব্যবস্থা থাকে, আপনি দিবা। আর যান দেওয়ার ক্ষমতা নাই তাই না দেওয়ার চেষ্টা করবা, অন্য রাতো পয়সা দিয়ে অন্য মোবাইল থেকে দেওয়ানোর চেষ্টা করবা। ইনো পয়সা দেওয়া খুব জরুরি। আমি আপনাদের কাছে বারবার অনুরোধ করি আর আপনারা এই মাদ্রাসার ছাত্ররে আপনারা সাহায্য করেন, আল্লাহ আপনাদের সব দিব, দুনিয়া করা তো আপনাদের ভালো হইব। খাইনি খানি আসেনি, পেশাব করে গিলা।
খানি একবারে নাই, কম। পেশাব পেশাবর লাইন বাই এক্সট্রা নালি লাগাইছে।
অন্য খাটিয়া।
ওই।
আর একটা দুঃখের ব্যাপার হইলে বাচ্চাটা তার নানা বাড়ির থাকে, মূলত তার গোড় দুয়ারও নাই, চড়ার ফারো আর কি ছোটো একটা জায়গা আছিল, কারণ এটা তো চড়ার জায়গা, এটা তো সরকারও থাকে আমরা জানা মতো। তেহলে এক জায়গা তার কি ছোট্ট একটা গড় আছিল, তখন এখান মনে করে তুফান তারপরে ভাঙি লিছে, নানা বাড়ি আশ্রয় লইছেন। আর ডাক্তারে কইছে পাঁচ লক্ষ টাকার মতো লাগে আর কি, ডাক্তারলে পরামর্শ করলাম পাঁচ লাখ টাকা লাগে, ও হিসাবে আপনারা চান্দা দেন, বুঝছেন? আর আমরা barak kantha পরিবার থেকে আমরা যতটুকু লাগে সাহায্য সহযোগিতা করবো ইনশাল্লাহ।